আজ কথা বলবো বর্ধমানের জীবন্ত কালী। হ্যাঁ, জীবন্ত কালী। এই কলিযুগে দাঁড়িয়ে যদি আমরা বলি যে জীবন্ত কালী দেখাবো, তাহলে হয়তো ভাববেন কোনো গুজব বা অবাস্তব কথা বলা হচ্ছে, কিন্তু না, আজ সত্যি সত্যি জীবন্ত মায়ের দর্শন আপনাদেরকে করাতে চলেছি। কোথায় কিভাবে যাবেন সবকিছুই জানাবো। তার আগে বলে দিই, যদি চ্যানেল নতুন থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। তাহলে শুরু করি। জয় মা কালী। আমরা বরাবরই মায়ের এমন এমন কাহিনী আপনাদের সামনে নিয়ে আসি, যেখানে মায়ের লীলা কাহিনী আমরা তুলে ধরি আপনাদের সামনে। এর আগেও আমরা কল্যাণী মা এবং ভিরিঙ্গি মায়ের, যেটা আর কি সতীপীঠ নয় কিন্তু শক্তিপীঠ নামে পরিচিত, এমন অনেকই মায়ের কাহিনী নিয়ে আমরা কিন্তু বারবার এসেছি। কিন্তু এইবার আমরা পেয়ে গেলাম খোঁজ বর্ধমানের ভাইরাল কালী। এই কালী কৃষ্ণকালী মায়ের নামে পরিচিত। আজকে আপনাদেরকে কৃষ্ণকালী মায়ের পরিচয় দিতে চলেছি এবং মায়ের যে লীলা কাহিনী, সেই কাহিনী আপনাদেরকে আজকে শুনিয়ে নেব এই ভিডিওতে। মা কৃষ্ণকালী বলা হয়, মা কৃষ্ণকালী এই মন্দিরে যে সাধিকা আছে তাকে স্বপ্নাদেশ দিয়ে তার বাড়িতে মা চলে আসেন এবং রীতিমতো তিনি মায়ের সেবা যত্ন করতে থাকেন। পরপর তিনি মায়ের বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করতে থাকে। একের পর এক মানুষজন মায়ের ফটো দেখে যদি কোনো মনোকামনা চায়, তাদের মনোকামনা পূর্ণ হয়ে যায়। এছাড়াও কৃষ্ণকালী মায়ের নাম জপ করতেই প্রত্যেক মানুষে পেয়ে যাচ্ছে নানা রকমের ফল। মানুষের যা চাইছে তাই পাচ্ছে। রীতিমতো দেশ বিদেশে কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে পড়ছে। কৃষ্ণকালী মা এখানে জীবন্ত রূপে বসবাস করে। বলা হয় নাকি সময় বিশেষে নাকি মায়ের নুপুরের শব্দ পাওয়া যায়। এছাড়াও এই মন্দিরের সাধিকার সঙ্গে মা স্বয়ং কথা বলেন। এই মন্দিরের সাধিকা স্বপ্নাদেশে একটি ত্রিশূলও পেয়েছেন, যার মাধ্যমে সকলের সমস্যার সমাধান কিন্তু তিনি করেন। অনেক ভক্ত আসে এখানে। শনি মঙ্গলবারে তো ভিড় দেখার মতো। এছাড়াও রীতিমতো প্রত্যেক দিনই অসংখ্য ভক্তের ভিড় থাকে। চারিদিকে জমে যাচ্ছে, কৃষ্ণকালী মায়ের ভক্ত বেড়ে যাচ্ছে। দেশ বিদেশ থেকে তাকে প্রত্যেক মানুষ ফোন করেন এবং তাদের সমস্যার কথা বলেন। এছাড়াও অনেকেই আজকাল স্বপ্নতেও কৃষ্ণকালী মায়ের স্বপ্ন পাচ্ছেন। দিনের পর দিন কৃষ্ণকালী মায়ের জনপ্রিয়তা বেড়েই চলেছে। শোনা যাচ্ছে অনেক ভক্তরই কৃষ্ণকালী মা ইতিমধ্যেই মঙ্গল করেছে। সে দেশ বিদেশ থেকে হোক বা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই হোক, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আর এই কৃষ্ণকালী মা কিন্তু অচেনা নেই। কৃষ্ণকালী মা সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড ভাইরাল, যার জন্য কৃষ্ণকালী মাকে বর্ধমানের ভাইরাল কালী রূপেও অভিহিত করা হয়েছে। ইতিমধ্যেই জড়িয়ে রয়েছে অনেক রকমের কাহিনী। শোনা যাচ্ছে কদিন আগেই নাকি একটি মহিলা তার স্বামীর প্রাণ ভিক্ষে চেয়েছিলেন কৃষ্ণকালী মায়ের কাছে, তার পরিবর্তে কৃষ্ণকালী মা কিন্তু তার স্বামীর প্রাণ ফিরিয়ে দেয়। এছাড়াও অনেকেই অনেক অসুস্থর মধ্যে বলা যাচ্ছে তাদের পরিবার এসে যদি বলেন যে এই অবস্থায় পড়ে আছে, কৃষ্ণকালী মা কিন্তু তাদের মঙ্গল করছে। দিনের পর দিন মা কিন্তু সকলের মঙ্গল করে চলেছে। এইভাবেই কৃষ্ণকালী মা কিন্তু ভাইরাল হয়ে চলেছে। এছাড়াও এই মন্দিরের সাধিকার সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে তিনি ও মানুষের সেবায় কিন্তু লেগে পড়ে রয়েছে। মা তাকে আদেশ করেছেন সকলের সেবা যত্ন করতে, আর সেই কাজেই তিনি এখন লিপ্ত হয়েছেন। এর আগে তিনি সার্ভিস করতেন, কিন্তু স্বপ্নাদেশে মাকে পাওয়ার পর থেকেই তিনি মানুষ সেবাতে মত্ত। জগৎজননী মঙ্গলময়ী মা এখানে কৃষ্ণকালী নামে জীবন্ত রূপে বসবাস করে চলেছেন এবং জানিয়ে দিলাম আপনাদেরকে তিনি তার সাধিকার সাথে কথা বলেন। এছাড়াও তিনি সময় বিশেষে নানান লীলা দেখান। তিনি সবসময় প্রত্যেক মানুষের কিন্তু মঙ্গল করে চলেছেন। আপনাদেরকে জানিয়ে নিলাম আজকে বর্ধমানের viral কৃষ্ণকালী মায়ের কাহিনী। তাহলে নিশ্চয়ই ভাবছেন যে মায়ের দর্শন করে আসি। তাহলে আপনাদেরকে বলে দিই, সব থেকে প্রথমে আপনারা যেখান থেকেই আসেন না কেন আপনাদেরকে যেতে হবে বর্ধমান স্টেশনে। ওখান থেকে নেমেই কোনো টোটো বা অটো ধরে নিন আর বলুন বর্ধমান পাঁচ নম্বর ইছলাবাদ কিরণ সংঘ ক্লাবের কাছে যাব। ব্যাস, আপনাদেরকে সোজা কৃষ্ণকালী মায়ের মন্দিরে পৌঁছে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন দেখা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। কমেন্টে অবশ্যই জয় কৃষ্ণকালী মায়ের জয় লিখতে একেবারেই ভুলবেন না। সকলেরই কিন্তু মঙ্গল হবে।